আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে বন্ধ্যাত্বের আরেকটি গুরুত্বপূর্ণ একটি কারণ, যেটা প্রায়ই আমাদের হচ্ছে ধরা পড়ে এবং বন্ধ্যাত্বের কারণ হিসাবে আমরা পেয়ে থাকি, এবং সেটা কি, এটা হচ্ছে জরায়ুতে টিউমার, যাকে আমরা মেডিকেলের ভাষায় বলি ফাইব্রয়েড ইউটেরাস, অর্থাৎ জরায়ুর মধ্যে ফাইব্রয়েড। এটা একটি গ্রোথ বা টিউমার যেটাই বলি, এটা জরায়ুর মধ্যে যে মাসেল লেয়ার থাকে, এই মাসেল লেয়ার থেকে এটা মানে বাড়তি গ্রোথের মাধ্যমে এই টিউমারটা হয়ে থাকে। এবং এই টিউমারটা হচ্ছে দেখা যায় ভেতরের দিকেও বাড়তে পারে। অর্থাৎ আমি যদি একটু আপনাদেরকে দেখাই জরায়ুটা, যে জরায়ু এটা হচ্ছে বাইরের লেয়ার, এটাকে সিরোসা লেয়ার বলে। এর ভেতরটা হচ্ছে একদম ভেতরের লেয়ার, যেখানে অ্যাকচুয়ালি ভ্রূণটা এসে বসে, এটাকে আমরা এন্ডোমেট্রিয়াম বলি। এবং দুইটার মাঝখানে থাকে হচ্ছে সেই মাসেল লেয়ার, যেখান থেকে মেনলি হচ্ছে এই জরায়ুর টিউমারটা গ্রো করে। এই জরায়ুর টিউমারটা ভেতরের দিকেও যেতে পারে, আবার অনেক সময় বাইরের দিকেও চলে আসতে পারে। যখন এটা ভেতরের দিকে চলে যায়, হ্যাঁ, যেমন এই যে একটা দেখা যাচ্ছে এই টিউমার দেখা যাচ্ছে, এটা যখন কি ভেতরের দিকে চলে যায় তখন কিন্তু হচ্ছে এটা বাচ্চা হতে বাধা প্রয়োগ করে, অথবা বাচ্চা আসার পর সেটা অ্যাবর্শনের রূপে বের হয়ে আসে। আরেকটা হচ্ছে যদি এটা জরায়ুর হয়তো সে ভেতরের দিকে যাচ্ছে না, কিন্তু সে কোনো রকম এই এন্ডোমেট্রিয়ামটাকে টাচ করেছে, হ্যাঁ, তখন দেখা যায় কি এটা এই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় মানে বন্ধ্যাত্বের চান্স থাকে। কারণ দেখা যায় ভ্রূণটা ঠিকমতো বসতে পারে না তার আশেপাশে, যেখানে তার টিউমারটা থাকে, এই টিউমার আশেপাশে সে এন্ডোমেট্রিয়ামে গিয়ে ভ্রূণটা ঠিক মতো বসতে পারে না বা ইমপ্ল্যান্ট হতে পারে না, যার কারণে হচ্ছে বন্ধ্যাত্ব দেখা দিচ্ছে। হ্যাঁ, আর হচ্ছে যদি সে প্রেগনেন্ট হয়েও থাকে, পরবর্তীতে অনেক সময় দেখা যায় মিসক্যারেজের চান্স থাকে। আর যে টিউমারটা হচ্ছে যে বাইরের দিকে থাকে, অনেক সময় দেখা যায় যে সেই টিউমারটা খুব একটা সমস্যা তৈরি করে না। কাজেই যে টিউমারটা আমরা বলি যে সিরোসাল, সাবসিরোসাল অথবা বাইরের দিকে টিউমার, তখন আমরা বলি যে টিউমার অবস্থা আপনি প্রেগনেন্সি ট্রাই করেন, যদি এটা হচ্ছে কোনো সমস্যা তৈরি করে তখন পরবর্তীতে আমরা এই টিউমারটা অপারেশন করে তারপর প্রেগনেন্সির জন্য বলি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যে টিউমারগুলো বাইরের দিকে চলে আসে ওগুলো খুব একটা সমস্যা করে না। তাহলে আমরা কখন হচ্ছে এটা রিমুভ করতে বলবো টিউমার? একটা হচ্ছে যখন বললাম যে এটা টিউমারটা যখন ভেতরের দিকে আপনার এন্ডোমেট্রিয়ামের থেকে ভেদ করে ভেতর দিকে চলে যায়, তখন হচ্ছে এটা রিমুভ করতে হবে, সেটা যেই সাইজই হোক না কেন সেই সাইজই মতে আমরা হচ্ছে এটাকে রিমুভ করবো। এবং এটা রিমুভের প্রসিডিওর কি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হিস্টেরোস্কোপির মাধ্যমে রিমুভ করলে এটা বেটার রেজাল্ট পাওয়া যায়। আর যেটা হচ্ছে মাসেল লেয়ারের মধ্যে থাকে এবং এটা এন্ডোমেট্রিয়ামের ভেতরে যায় না, সেটা অনেকটা সাইজের উপর নির্ভর করে। এটা হচ্ছে আমরা বলি 4 সেন্টিমিটার বেশি হলে এটা অপারেশন করা ভালো, কারণ 4 সেন্টিমিটার বেশি হলে এটা বাচ্চা হতে বাধা প্রয়োগ করে। আর যদি এটা 4 সেন্টিমিটার নিচে হয় তাহলে আমরা বলি আপনারা প্রেগনেন্সি 2-3 তিনবার ট্রাই করেন, যদি এটা প্রেগনেন্সি আসে তো আলহামদুলিল্লাহ, এবং যদি না আসে তাহলে হচ্ছে আমরা বলি যে কয়েক সাইকেল ট্রিটমেন্ট দেওয়ার পর যদি প্রেগনেন্সি না আসে তাহলে আমরা বলি যে এটাকে রিমুভ করে প্রেগনেন্সি নেওয়াটাই ভালো হবে। কাজে এটা হচ্ছে মোটামুটি একটা আমরা জরায়ুর যে টিউমার যে আমরা কখন রিমুভ করব এবং হচ্ছে কিভাবে রিমুভ করব এবং মানে রিমুভ করার পরে তার হচ্ছে প্রেগনেন্সির চান্স কতখানি থাকে, এই হচ্ছে মানে আমি আলোচনায় বলে ফেললাম। আর আরেকটা কথা হচ্ছে যে এই যে আমরা জরায়ুটার টিউমারটা ফেলি, তারপরে সাথে সাথে কি প্রেগনেন্সি নেওয়া যায়? আসলে তা না। সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে 3 থেকে 4 মাস ওয়েট করতে হয়, কারণ দেখা যায় টিউমার ফেলার পর ওই জায়গাটা হয়তো পাতলা হয়ে থাকে জরায়ুর ভেতরে, কাজেই তখন প্রেগনেন্সি অনেক সময় রিস্ক হয়ে আসে। এই কারণে আমরা বলি 3 থেকে 4 মাস ওয়েট করবেন অপারেশনের পরে এবং তারপরে আপনারা প্রেগনেন্সি ট্রাই করবেন এবং আশা করি আপনারা আশানুরূপ ফল পাবেন। ধন্যবাদ।